বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৭ নং দহগ্রাম ইউনিয়ন শাখার উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই উঠান বৈঠকে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাটগ্রাম উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব রাবিউল ইসলাম, উপস্থিত আছেন সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব জাকির হোসেন সুমন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব রাশেদুজ্জামান রাশেদ, যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ প্রধান লিটন, দহগ্রাম ইউনিয়নের আমাদের বিএনপি নেতৃবৃন্দ, সভাপতি মহোদয়, সাধারণ সম্পাদক মহোদয়, যুব দলের সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয় এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম, সমপ্রীতি এবং সংগ্রামী অভিনন্দন। আসলে আজকের এই সময় সংক্ষিপ্ততার কারণে আমাদের এখানে বক্তৃতা দেওয়ার কিছু নেই। আমরা যে উঠান বৈঠকে আজকে উপস্থিত হয়েছি, আমরা আসলে সেটা হলো যে এখন আমাদের এই ৩১ দফা যদি আপনারা কেউ পড়েন তাহলে দেখবেন যে আজকে রাজনীতিতে জামাত থেকে শুরু করে অনেক নয়া নয়া নেতা বেড়াইছে। বেড়ায়, আমরা দেখেছি বাংলাদেশে অনেক নয়া নয়া নেতা যারা সংস্কারের কথা বলতেছে, যারা বলতেছে যে আগে সংস্কার তারপর নির্বাচন। এতদিন কোথায় ছিলেন দাদা আপনারা?
সংস্কার করে নাই।
যখন হরতাল করতে হইতো, যখন এই ফ্যাসিবাদী সরকার, এই আওয়ামী সরকারের বিরুদ্ধে রাস্তায় বুক পেতে দিতে হইতো, তখন আপনারা কোথায় ছিলেন দাদা? তখন তো সংস্কার কমিশনের কথা বলেন নাই আপনারা। এইসব কথা গত আরো 2-3 বছর আগে, 2024 সালের আগে, 2021-22 সালে আমাদের দেশ নেতা জনাব তারেক রহমান তাকে ৩১ দফার মধ্যে উল্লেখ করেছিলেন।
হ্যালো, পরে ফোন দিব না, পরে পরে ফোন দিব না, পরে কথা বুঝো না, পরে ফোন দিব না, পরে পরে মিটিং করতেছে।
তিনি বলেছিলেন যে সর্বপ্রথম বাংলাদেশে সংবিধান সংস্কার কমিশন চাই। তিনি বলেছিলেন বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের জন্য আমাদের কতগুলো সংস্কার করা প্রয়োজন। যেমন তিনি বলেছেন যে এই শেখ হাসিনা সরকার, এই ফেসিবাদী সরকার, আপনারা দেখছেন যে বিনা ভোটের সরকার গঠন করে আমি দামি নির্বাচন করে তিনি ১৭টি বছর আমাদের নষ্ট করে দিয়েছেন। কোন দৃষ্টান্ত দেখতে পেয়েছেন তারা? আজ তারা পালিয়েছেন। আমরা তো জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলাম প্রত্যেকটি অন্যায়ের, কারণ আমাদের দেশ শক্তি ছিল, বল ছিল, আমরা সৎ ছিলাম। কারণ আমাদের নেতা যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছিলেন, তিনি ১৯ দফা কর্মসূচির মাধ্যমে এই দেশ গঠনের প্রতিজ্ঞা গ্রহণ করেছিলেন। যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি আমাদের দেশের, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন। তার এই উদ্দেশ্য।